হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি এই পরিস্থিতিতে সবাই একটু অস্থির অবস্থায় আছেন। অস্থির থাকাটা স্বাভাবিক, কিন্তু যারা একটা চাকরি পেতে চান কিংবা পুলিশ হতে চান, এই সময় অস্থির থাকা যাবে না। অস্থির থাক, আপনাকে এই সময়ে নিজেকে এগিয়ে নিতে হবে। সবাই অস্থির থাকবে সেটা ঠিক আছে, কিন্তু এর ভিতরে আপনাকে কিন্তু আপনার যেখানে দুর্বলতা আছে, আপনার যেখানে সমস্যা আছে, সেখানে হাত দিতে হবে, কাজ করতে হবে সেই সমস্যা নিয়ে। এটা যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনি এগিয়ে যাবেন। তো আপনাদের জন্য সুখবর হলো, আমি খুব দ্রুতই একটা কোর্স শুরু করতে যাচ্ছি, এসআই সার্জেন্টের লিখিত পরীক্ষার কোর্স। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে স্যার কবে করবেন, কখন করবেন। আমি এখন থেকেই ভর্তি নিব, ভর্তি নিচ্ছি এবং আমি হয়তো আগস্টের পনেরো বিশ তারিখের মধ্যেই শুরু করে দিতে পারি বা মোটামুটি এর আগেও শুরু করতে পারি। যদি পঞ্চাশ ষাট জন হয়ে যান আপনারা, তাহলে আমি কোর্স মোটামুটি শুরু করে দিব। তো আপনারা যারা যারা ভর্তি হতে চেয়েছিলেন, যারা যারা কোর্স করতে চেয়েছিলেন এসআই কিংবা সার্জেন্ট হওয়ার জন্য, একদম একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নেয়ার জন্য যতটুকু যা করা দরকার সেটা আমাদের করতে হবে। এখন পিছিয়ে থাকলে হবে না, কারণ পরীক্ষার সময় পরীক্ষা কিন্তু হবে, চলবে, সামনে চাকরির পরীক্ষা চলবে, এটা আসবে সেটা আসবে। তো আমরা পলিটিক্যাল বিষয়গুলোকে ফোকাস না দিয়ে আমাদের নিজস্ব ব্যক্তিগত লাইফে ফোকাস দিতে হবে। নিজস্ব ব্যক্তিগত লাইফে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই বিষয়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, সুমিত রায়, কি অবস্থা ভাই, কেমন আছো? নমস্কার স্যার। অজয় দাস, কি অবস্থা, কেমন আছো? এইবার তো হাইটে সমস্যার জন্য বাদ পড়েছিলাম, আগামীবার ট্রাই করবো আবার। আচ্ছা, হাইটটা মোটামুটি এক এক সময় এক এক রকম, তো পাঁচ ফুট ছয় বা সাত মোটামুটি কাছাকাছি থাকলে তাহলে সমস্যা হবে না। একটু কম বেশি থাকলে একটু রিস্ক থাকে, যে সবসময় যে একই রকম হবে তা না, ঠিক আছে? তবে আপনারা যারা এখন অনার্স মাস্টার্স পড়ছেন, রানিং রয়েছেন কিংবা শেষ করেছেন, আপনাদের সাতাশ তারিখে এই সাতাশতম সার্জেন্ট সার্কুলার কিন্তু হতে পারে ডিসেম্বর মাসে। তবে এখন পরিস্থিতি যেমন এরকমই যে সবসময় থাকবে তা না। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা সার্জেন্ট সার্কুলার কিন্তু চলে আসতে পারে। তো সার্জেন্ট যারা হতে চান, আবার এসআই সার্কুলার হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চলে আসতে পারে, সামনের বছর তো আসবেই। তো গড়ে পড়তা একটু কম বেশি আগে পিছনে হতে পারে, কিন্তু আমরা প্রথম থেকেই প্রথম থেকেই যারা মানে প্রিপারেশনটা নিয়ে রাখবো, এই আগস্ট মাসে শুরু করলে, মনে করেন মাঝামাঝি সময় শুরু করলে আমরা চার মাস মেয়াদি একটা কোর্স করব। চার মাসে আমি দুই হাজার চল্লিশ টাকা করে নিব। চার মাস, আপনার চার মাস সময়, এর ভিতর আমি পুরো সিলেবাসটা শেষ করব। পাঁচটা বিষয় থাকবে আপনাদের, বাংলা, ইংরেজি, অঙ্ক, মেন্টাল অ্যাবিলিটি, সাধারণ জ্ঞান, সব বিষয়গুলো থাকবে, ঠিক আছে? সব বিষয় থাকবে। তো এই ক্ষেত্রে মূল কথা হলো যে আপনি পুরোপুরি একটা প্রস্তুতি, মানে এই অসময়ে যাতে আপনারা বসে না থাকেন, নিজেকে একদম ঝালাই করে নেওয়া যায়, সেই বিষয়টা আমার টার্গেট থাকবে। আমি প্রয়োজন আপনাদের গুগল মিটে গুগল মিটে মোটামুটি ক্লাসগুলো করা যাচ্ছে, আমি দেখছি মোটামুটি আজকে যে গুগল মিটে মোটামুটি হয় কিনা, আপনারা গুগল মিটে ক্লাসগুলো করতে পারবেন এবং সেখানে রেকর্ড করা থাকবে, ভিডিও রেকর্ড করা থাকবে এবং আপনাদের পড়া দেবো, নিজস্ব পড়া দেবো, বিভিন্ন শিট বা পিডিএফ এটা সেটা সব কিছু দিব। এখন শোনেন, পুলিশের চাকরি করব কত শখ ছিল, আর এখন এই নামটা শুনলেই ঘৃণা লাগে। হ্যাঁ, লাগাটা স্বাভাবিক ভাই। আসলে পুলিশ কখনোই খুব বেশি মানুষের কাছে ভালো হতে পেরেছে এমন কিন্তু না, কারণ আমরা তো সরকার যা বলে সেটা শুনতে হয়, আমরা তো আমাদের তো আমরা তো চাকর, বুঝতে পারছেন, আমরা তো চাকর। চাকর সরকার যেভাবে নির্দেশনা দিবে সেটা আমাদের করতে হবে, এটা আমাদের চাকরি, এটা আমাদের অন্য কিছু না যে আমাকে, এটা আমাদের করতে হয়, যা বলবে তাই করতে হবে। এখন কথা হলো আপনি যদি এই আমাদের পুলিশের পক্ষে পুলিশ হন তখন আপনার কিন্তু দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। এখন আমি কিন্তু এই পুলিশ হওয়াটা এটা অনেকের স্বপ্ন থাকতে পারে, অনেকের বাস্তবতা থাকতে থাকতে পারে, অনেকের কি এটা আমাদের একটা চাকরি দরকার, ঠিক আছে, যে কোনোভাবে আমাদের একটা পেশা দরকার, আমরা আমাদের বাবা মা ভাই বোন যারা রয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা বা তাদের পরিবারটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের একটা কর্মসংস্থান দরকার। এখন আপনি সব জায়গা তো চাইলেই আমি অন্য কিছু করতে পারছি না, সবার কপালে সব কিছু হয় না, ঠিক আছে, কেউ না কেউ আপনাকে এই চাকরিটা করতে হবে। হ্যাঁ, ঘৃণা বা এই এগুলো হলো যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, বা পুলিশের চাকরিটা এমন যেখানে মনে করেন খুব বেশি ভালো কিছু করা আসলে আদৌ সম্ভব কিনা এটা একটা অন্যরকম ব্যাপার। আসলে এভাবে আমি বলতে পারবো না, এটা একটা বিতর্কিত বিষয়। তবে আমরা সরকারের সরকার যা বলে সেটা আমাদের শুনতে হয়। নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য যেমন জনমাল রক্ষা করা, মোটামুটি কোনো সমাবেশ সেটা সেটা হলে সেটা যদি মনে করেন কোনো রিস্ক থাকে সেটাকে নির্মূল করা বা সেটাকে ই করা, এগুলো আমাদের মোটামুটি দায়িত্ব, পুলিশের এই কাজটাই করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, ব্যাপার না, ব্যাপার না। আমার কথা হচ্ছে কি, আপনাদের যার যে ব্যক্তিগতভাবে ঘৃণা বিদ্বেষ থাকতে পারে, কিন্তু সবাই একরকম না, ঠিক আছে। আপনারাও পুলিশ, আমরা যারা যারা পুলিশ আছি, পুলিশ কিন্তু অন্য জায়গার লোক না, মনে করেন এমন কেউ না, আমরা কিন্তু মনে করেন সমাজের বাহিরে না কেউ, পরিবারের বাহিরে কেউ কিন্তু না। ধরেন আমি আমি পুলিশ হয়েছি, আমি একটা পরিবার থেকে এসেছি, একটা ভার্সিটি থেকে এসেছি, আপনারাও আসবেন, কেউ না কেউ আসবেন, ঠিক আছে। মানে এগুলো কিন্তু আমরা চন্দ্র চন্দ্র থেকে বা অন্য কোনো গ্রহ থেকে আমরা আসিনি, ঠিক আছে, একই একই একই। তো ডিগ্রি করে কি এসআই হওয়া সম্ভব? হ্যাঁ হ্যাঁ, ডিগ্রি করে এসআই হতে পারবেন। তো আপনার এসআই হওয়ার যে মূল বিষয়টা, মূল বিষয় হলো আপনাদেরকে আবার একটু বলে রাখি যে আপনাদের হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে ছেলেদের, মেয়েদের হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, ঠিক আছে? আর বাকি বিষয়গুলো মোটামুটি যে আপনার ন্যূনতম ডিগ্রি পাস করা থাকলেই হলো। আর এসএসসি, এইচএসসি বা অন্যান্য বিষয়গুলোতে মোটামুটি একটু নাম নম্বর, মোটামুটি ভালো নম্বর থাকলে ভালো হয়। তারপর আপনাদের অটোমেটিক ওয়েব বেসড স্ক্রিনিং হয়, লিখিত পরীক্ষা হয়, কম্পিউটার হয়, অনেক কিছু হয়। এগুলো আস্তে আস্তে আলোচনা হবে। এবং আমার চ্যানেলে যারা আছেন এরা মোটামুটি কিন্তু জানেন যে কিভাবে এসআই কিংবা সার্জেন্ট হতে হয়। আহ, হ্যাঁ হ্যাঁ, এটা অজয় দাস, এটা ঠিক আছে অজয় দাস, thank you. আসলে কি যে আম, আহ, পুলিশ অলওয়েজ সরকার পক্ষের হয়, দেশের শান্তি শৃঙ্খলা আহ, বজায় রাখ রাখতে আসলে আমাদের এই যে এ- এতে পুলিশের দোষ দিয়ে লাভ দেয়া, মানে দোষ দিয়ে লাভ নাই, রেসপেক্ট বাংলাদেশ পুলিশ। যাই হোক, এগুলো আমার কথা হলো যে আসলে আমাদের কিছু করার নাই, করার নাই। আমরা হলো যে আমাদের যা করতে বলা হবে সেটা করতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা একটা না একটা কিছু আমাদের করতেই হবে। এটা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। মনে করেন আমি মামলা করতে গেলাম, মামলা কেউ করলো, কেউ বাদী হলো, কেউ বিবাদী হলো, দুইটা পক্ষ কিন্তু হলো, কেউ খুশি হবে, কেউ অখুশি হবে। মানে that's the মানে রুলস অফ পুলিশ, এখানে কিন্তু কিছু করার নাই, বুঝলেন? তো সেক্ষেত্রে এই পুলিশের বিষয়টাই এরকম, বুঝ- বুঝতে পারছেন? এখানে আপনি, আপনিও দেখবেন আপনি পুলিশের দৃষ্টিভঙ্গি থেকে আসবেন, কিছুই করার থাকবে না। আহ, তো আমাদের কি মনে করেন, মনে করেন এই যে আহ, শৃঙ্খলা যদি সমস্যা হয়, এগুলো কি আমাদের ভালো লাগে? লাগে না, ঠিক আছে? এখন পরিস্থিতি আমাদের কি করে দেয়। অ্যাকচুয়ালি ভাইবা কি আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা আছে? ভাই আসলে এইটা এখন বলতে পারছি না, আসলে বলাটা টাফ। তারপরে যেহেতু একটা মাস, আম, যদি সব কিছু ঠিক থাকে হয়তো হতে পারে, তবে আবার পনেরোই সামনে আগস্ট মাস শোকের মাস, এখানে প্রচুর পরিমাণে পুলিশ ব্যস্ত থাকবে বিভিন্ন কারণে, আবার পিছিয়েও যেতে পারে। তবে আপনারা যারা এস একচল্লিশতম এসআই ভাইবা দিবেন তাদের ক্ষেত্রে এটাই বলবো আহ, যে আপনারা ট্রাক থেকে বিচ্যুত হবেন না, আহ, পড়াশোনা চালিয়ে যান, ঠিক আছে? যে কোনো সময় যদি হয়ে যায় যাতে আপনি আফসোস না করতে হয়, ঠিক আছে? ওকে, টাকা ছাড়া পুলিশ হওয়া যায়, আমরা স্বপ্ন এসবি ডিপার্টমেন্টে পুলিশ হওয়া। ভাই এখন দেখেন, টাকা ছাড়া আমরা এই ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, বিভিন্ন জায়গায় দেখবেন আপনি বিভিন্ন জায়গায় এখন বর্তমান সময়ে যারা এসআই সার্জেন্ট আছে দেখবেন এরা অনেক অনেক ভালো ভালো জায়গা থেকে আহ, কিন্তু এসে এসেছে। তো এই এটা হলো আমাদের একটা ঐতিহাসিক নিয়ম যে হ্যাঁ পুলিশ হতে গেলে টাকা লাগে, এটা লাগে, সেটা লাগে, তো এরকম আহ, অনেক সময় অনেক কিছু বলে, ঠিক আছে? কিন্তু বাস্তবতা হলো যে আমি যতটুকু বুঝি বা জানি, আমার যতটুকু দৃষ্টিভঙ্গি, এখন বর্তমান সময় পুলিশ চেঞ্জ হয়েছে, সব চেঞ্জ হয়েছে, বুঝলেন? তো এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। অ্যাকচুয়ালি ভাইবা কবে হতে পারে এটা আপনি ধরে নেন আগস্ট, আগস্ট মাসে। এখন আমি বলতে পারছি না, দেশের অবস্থা যদি স্বাভাবিক থাকে আগস্ট মাসে শুরু হতে পারে অথবা পরের মাসে, এটা আমি আসলে আন্দাজে বলা হয়ে যাবে। ওকে, আহ, পুলিশের চাকরি নেব এটা আমার একটা জীবনের অংশ ছিল। এলাকার লোক, বন্ধু বান্ধব আমাকে ভবিষ্যৎ এসআই বললোই, কিন্তু কেন যেন হঠাৎ করে স্বপ্নটা বিলীন হয়ে যাচ্ছে। ভাই এটা আপনি দেশের সার্বিক পরিস্থিতিতে সবসময় একরকম থাকে না। মনে করেন এখন হয়তো পুলিশের প্রতি রাগ বিদ্বেষ আছে, দেখেন এখানে পুলিশের প্রতি রাগ হয়ে তো লাভ নাই। পুলিশ তো এরকমই, আপনি পুলিশ হলে আপনিও হলে এরকমই, আপনাকে ডিউটি দিবে, আপনাকে করতে হবে। আপনি যেখানেই যাবেন না কেন আপনাকে সেখানে সেই দায়িত্ব শৃঙ্খলা পালন করতে হবে। সেটা করতে গিয়ে আপনাকে একটা পক্ষে পড়ে যেতে হবে, বিপক্ষে পড়ে যেতে হবে। তো এখানে কিছু করার নাই ভাই। এখন আপনি আপনি তো এখন পুলিশের বিপক্ষে আছেন মনে করেন, এরকম ধরছেন আপনারা হয়তো, যে কারণ হ্যাঁ পুলিশ আমাদের এটা করে, আপনারা হয়তো আন্দোলন করছেন বা কোথাও যাচ্ছেন, বা আপনি দেখছেন আপনার লিগ্যাল একটা বিষয় ওইভাবে মেনে নিচ্ছে না, তখন আপনি পুলিশকে দোষারোপ করছেন বা এটা সেটা, তো এরকম হতে পারে। তো সেক্ষেত্রে এখন আপনি বিপক্ষে পড়ে গেছেন বলে এখন আপনার খারাপ লাগছে, কিন্তু বিষয়গুলো আসলে অন্যরকম ভাই। দৃষ্টিভঙ্গি বাড়ান, ইনক্রিজ your mentality, যে দৃষ্টিভঙ্গি বাড়ান যে কি আসলে যে মানে আমি ঘৃণা করতেছি দূর থেকে এটা না, বা বিষয়টা কেমন সেটা হলো বড় বিষয়। আচ্ছা, সেতু সেতুরা অ্যাকচুয়ালি ভাইবা কবে হতে পারে এটা আপনি ধরে নেন যে যেহেতু অনেক দিন হয়ে গেছে, সব কিছু যদি নর্মাল হয় তাহলে আগস্টের আগস্টে হয়তো মাঝামাঝি শুরু হতে পারে, আর না হলে আগস্টের পরে হতে পারে। ঠিক আছে। নেক্সট সার্জেন্ট কি এই বছরই হওয়ার কথা? হ্যাঁ, আমি যতটুকু জেনেছি যে সার্জেন্ট সার্কুলার সার্জেন্ট সার্কুলার কিন্তু আপনাদের ডিসেম্বর মাসের হওয়ার কথা, এটা একদম নিশ্চিত ছিলাম। এখন দেশের পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে হয়তো পিছাতে পারে, কিন্তু ডিসেম্বরে সার্জেন্ট সার্কুলার হওয়ার কথা। আচ্ছা ভাই, আপনি কোন থানায় আছেন বলবেন প্লিজ? ভাই এখন তো আসলে মানে এখন তো নিজের লোকেশন বলাটাই বিশাল ব্যাপার, আপনারা তো সবাই ক্ষিপ্ত, ঠিক আছে? আমি এমনি মজা করছি, সমস্যা নেই। আসলে আপনারা আমরা সবাই মিলে মিলে ভাই ভাই, বুঝলেন? সব মিলিয়ে এমন না, পুলিশও আপনারা হবেন, আমরাও পুলিশ হব, সব মিলিয়ে আমরা আমরাও কিন্তু আপনাদের থেকেই এসেছি, এমন না। এখন হয়তো একটা পক্ষে বিপক্ষে পড়ে যাচ্ছি আর কি, এই। আচ্ছা স্যার, ছোট থেকেই স্বপ্ন, অজয় অজয় দাস স্যার, ছোট থেকেই স্বপ্ন পুলিশ হব। দুবার বাদ পড়েছি হাইটের জন্য, ফার্স্টবার বাদ পড়ে মনে মেনে নিয়েছিলাম কারণ হাইট কম ছিল, বাট এইবার পাসপোর্ট চার ইঞ্চি থেকেও বাদ পড়লাম। আচ্ছা সামনে আরেকটু চেষ্টা করেন ভাই অজয় দাস। ওকে, রথিন হাওলাদার অ্যাকচুয়ালি ভাইবা কবে বললাম ভাই মোটামুটি। রাজীব শাহিদ নেক্সট সার্জেন্ট, ওকে। আচ্ছা, আপনারা অনেকেই কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, চেষ্টা করবেন, কি বলবো আর কি, আপনি আপনার জায়গা থেকে যতটুকু আপনার আপনার বিবেক দিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে? তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার পরিবার পরিবারকে ভালো রাখতে হলে বা সুস্থ স্বাভাবিক রাখতে হলে, আপনাকে সুস্থ স্বাভাবিক রাখতে হলে যতটুকু মানে নিজের আবেগে কোনো কিছু করবেন না কোনো জায়গায়, ঠিক আছে? জাস্ট নিজের জীবনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, কারণ আপনার উপর নির্ভর করছে আপনার পরিবার, আপনার উপর নির্ভর করছে আপনার ভবিষ্যৎ, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনার আমি আমি পলিটিক্যাল কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে আমি আপনাদের এটুকুই বলতে আসছি যে আমি একটা কোর্স শুরু করতে যাচ্ছি এসআই কিংবা সার্জেন্টের, আপনাদের দীর্ঘদিনের এটা প্রত্যাশা ছিল। তো যারা ভর্তি হতে চান তারা আমার এই টেলিগ্রাম গ্রুপে, আমি এই ক্যাপশনে দেওয়া আছে আমার zero one seven four one seven five zero one four three Telegram কিংবা হোয়াটসঅ্যাপ, আপনারা যে কোনো জায়গায় এটা যোগাযোগ করতে পারেন, আপনারা ভর্তি হয়ে নিতে পারেন। আমি দুই হাজার চল্লিশ টাকা করে নিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্ট পড়া পড়ানো হবে। এখানে আমি দেখছি গুগল মিটে গুগল মিটে আমি পড়াবো, আর ফেসবুক যদি মোটামুটি করা যায় তখন ফেসবুকেও আসবো, সমস্যা নেই। তো আপনারা যারা মোটামুটি এখন থেকে দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, ভর্তি হবেন, ঠিক আছে? আশা করি আপনারা আপনাদের নিজেদের ট্র্যাক ঠিক রেখে এগিয়ে চলবেন, ট্র্যাক বিচ্যুত হবেন না, নিজের স্বপ্নকে বলি দিবেন না। স্বপ্ন না থাকুক, অন্তপক্ষে স্বপ্ন না হোক, অন্তপক্ষে নিজের একটা রিজিক তৈরি করার জন্য চেষ্টা করেন, ঠিক আছে? কারণ আপনার উপর নির্ভর করছে আপনার ভবিষ্যৎ, আপনি কি কিভাবে খেয়ে বাঁচবেন, আপনার পরিবার কিভাবে বাঁচবে সেটা নির্ভর করছে। তাই নিজেকে এগিয়ে রাখার জন্য অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ওকে, আমি একটু কমেন্ট আবার দেখি। ভাই চোখের সমস্যা ছয় ছয় মানে কি? ছয় ছয় মানে স্বাভাবিক দৃষ্টি, ঠিক আছে? আপনি স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, মানে একটা ওই যে পঁচিশ মিটার দূরে একটা বিষয় রাখলে আপনি সবকিছু ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা। ছয় বাই ছয় মানে প্রত্যেক দুইটা চোখেই আপনার ছয় বাই ছয় আছে একটা দৃষ্টিশক্তি। ওকে, শরীরের দাউদের সমস্যা থাকলে কি মেডিকেলে? না না, দাউদ বা নর্মাল সমস্যা থাকলে এটা বাদ দেয় না, ঠিক আছে? ওকে, আপনাদের সাথে মোটামুটি এখন কথা হবে, দেখা হবে, মোটামুটি ভিডিও এখন থেকে আবার দিব, ঠিক আছে? একটু ব্যস্ত ছিলাম। পাইলস থাকলে কি বাদ দেয় এখন? পাইলস পাইলসে ওরকম সমস্যা না, পাইলসের জন্য বাদ দেয় না এটা, তবে মোটামুটি অল্প বেশি, খুব বেশি পাইলস উল্টোপাল্টা থাকলে তখন একটু সমস্যা হয়, তবে আমার মনে হয় না এই পাইলসের জন্য কোনো বাদ পড়ে কেউ। ওকে, আপনার হচ্ছে কোন বইটায় কি আছে? আহ আচ্ছা ভাই, আমি একটা বই দেখে পড়াই মোটামুটি এসুরেন্স বা অন্য কিছু, এবং আমি বিভিন্ন বই টই আমার আছে, তো সেখান থেকে যেটা ভালো মনে করি সেখান থেকে আমি পিডিএফ করে দেই মোটামুটি একটা, যাতে আপনারা সুন্দর করে একটা প্রস্তুতি নিতে পারেন এসআই কিংবা সার্জেন্টের, সেই চেষ্টাটা করি আর কি, ঠিক আছে? আর আমি হলো ওই যে একজন বলেছিলেন কোথায় কোন থানায় জব করি, আমি আসলে থানায় নাই, আমি আসলে গোয়েন্দা, মানে আমি আসলে এসবিতে আছি, গোয়েন্দা ইসে, তো মূলত এসবিতে আমি ডিউটি করি, ঠিক আছে? এই হলো বিষয়। ওকে, তো ঠিক আছে, কথা হবে, দেখা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ক্লাস কবে থেকে শুরু করবেন? ক্লাস শুরু করব দেখি আমি পনেরোই আগস্টের পর থেকেই শুরু করব। এখন আপনারা যারা ভর্তি হতে চান তারা ভর্তি হয়ে নিন, ঠিক আছে? আপনারা এই কোর্সটা আপনারা করতে চেয়েছিলেন, অনেকেই আমাকে মেসেজ করেছিলেন, নক দিয়েছিলেন, তো আপনারা এখন থেকে আমি মোটামুটি ভর্তি হয়ে নেন, ভর্তি হতে থাকেন, ভর্তি হন, সমস্যা নাই। আমি আপনাদেরকে মানে টেলিগ্রাম গ্রুপ খুলে আপনাদের এখন থেকেই আমি পরিচালনা করব, ঠিক আছে?
যে কিভাবে আপনারা ভালো কিছু করতে পারেন, যাতে এখন অসময় চলছে তো তো এখন থেকেই যাতে পড়াশোনাটা করতে পারেন সেই ব্যবস্থা করব। তাই আপনারা এখন থেকেই মোটামুটি ভর্তি হয়ে যান। যারা আগে ভর্তি হবেন তাদের মোটামুটি টেলিগ্রাম গ্রুপেই সব কিছু দিয়ে দিব, সব কিছু কীভাবে কী করবেন না করবেন, প্রতিদিনের পড়া কী কী করবেন না করবেন সব কিছু সুন্দর করে পাঁচটা জিনিসে যাতে আপনারা প্রস্তুতি নিতে পারেন সেটাই আমি করব, ঠিক আছে। হাতে টিউমারের মতো লাইফ আছে কিনা এরকম, এটা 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 সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। এটা অপারেশন করে ফেলেন ওই হাতের বিষয়টা। ওকে দাদা, ফরিদপুর একটি স্কুলে চাকরি করছি, আপনার সাজেশনগুলো অনেক ভালো, দোয়া রইল আপনার জন্য। হৃদয় হৃদয় আপডেট, thank you ভাই, thank you. ওকে ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য শুভকামনা রাখবেন, আপনার জন্য শুভকামনা থাকলো। আমরা কারো কোনো পক্ষ বা প্রতিপক্ষ না, আমরা সবই একই, ঠিক আছে। কারো প্রতি ঘৃণা বিদ্বেষ রাখার দরকার নেই, যার যার কর্মের ফল সে সে পাবে, তাই স্পেসিফিকভাবে কাউকে এই করার দরকার নেই। ভাই আপনি কোন বর্ষ থেকে প্রস্তুতি নিয়েছিলেন? ভাই আমি তো বিসিএস টিসিএস প্রস্তুতি নিচ্ছিলাম, তো আমি সে তৃতীয় বর্ষ থেকেই শুরু করেছিলাম, ঠিক আছে। তবে আমি তো এসআইয়ের জন্য প্রস্তুতি নেইনি ওরকম করে, আমি আসলে বিসিএস প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমি অলরেডি ছেচল্লিশতম এই যে এই রিটেন পরীক্ষা দিব ভাবছিলাম সামনে, আমি ছেচল্লিশতম প্রিলিতেও টিকেছি। আর ভাইবা বা বিসিএস নিয়ে বিসিএস কয়েকটা রিটেন দেওয়া আছে, ভাইবা ভাইবা দিয়েছিলাম, অভিজ্ঞতা আছে টুকটাক চাকরির পড়াশোনা বা অন্যান্য বিষয় নিয়ে। তো আশা করি স্যার একটা দাঁত না থাকলে, না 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 দাঁত না থাকলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ঠিক আছে, আমি এখন থেকে নিয়মিত আপনাদের মোটামুটি লাইভে আসবো, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং আপনারা যারা যারা কোর্স করতে চান, যারা যারা অনেক বেশি সিরিয়াস, তারা অবশ্যই ভর্তি হয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। না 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 ভাই, ইমন মুন্সি, সার্জেন্টের জন্য ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক না, ঠিক আছে। তবে করে করে রাখলে রাখতে পারেন, ঠিক আছে। যারা করে রাখতে পারবেন তারা ভালো, আর না থাকলেও সমস্যা নেই। ওকে, তানজিল সরকার কি অবস্থা, কেমন আছে ভাই? হ্যাঁ, সাবধানে থেকো ভাই। মোটামুটি মিস্টার দাস ভাই, আপনি কোন হলের? আমি তো ভাই জগন্নাথ হলের, ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের ছিলাম আর কি, ঠিক আছে। যে আর ওটা তো নন মুসলিম হল, তো ওটা জগন্নাথ হল, ঠিক আছে। মাহিব সিরাজ, ভালোবাসা নেবেন স্যার। হ্যাঁ ওকে ভাই। আরেকটা বিষয় হলো, হ্যাঁ ঢাবির ঢাবির আর আরেকটা বিষয় হলো কি যে মনে করেন এই যে কোটা আন্দোলন বা যা কিছু, এগুলোর পক্ষে কিন্তু আমি সবসময় ছিলাম। এটা আমি এইটা আমি তো আর মুক্তিযোদ্ধা না বা অন্য কোনো কিছু না, এটা যা বৈধ যে আন্দোলন, বৈধ যে বিষয়গুলো, এগুলোর পক্ষে পুলিশ থেকে শুরু করে সবাই ছিল, ঠিক আছে। এগুলোই আপনারা ভুল বুঝবেন না, ঠিক আছে। ভর্তির মাধ্যমটা কি মাধ্যম, ভর্তির মাধ্যমটা হলো এই যে আমার যে এই ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম অথবা WhatsApp zero one seven four one seven five zero one four three, এই নম্বরে আপনারা মেসেজ করবেন। আর এইটাই আমার বিকাশ, রকেট, নগদ, ঠিক আছে। এই নম্বরে আপনারা দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে আমাকে নক করবেন, আমি প্রাইভেট গ্রুপে যুক্ত করব, ঠিক আছে আপনাদের, ঠিক আছে। আমি চার মাসের জন্য, আপনাদের চার মাসের জন্য দুই হাজার চল্লিশ টাকা মাত্র, মানে আপনার চল্লিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা মাত্র, কিন্তু চার মাস আমি আপনাদেরকে এটা নিয়ে কাজ করব। এর পরবর্তী সময় আমি পাঁচশো টাকা করে করে মাসে মাসিক হারে এরপরে যদি আমি চালিয়ে যাই আপনাদের কোর্সটা, এরপরে আর কি চার মাস কমপ্লিট হওয়ার পরে, বুঝলেন, চার মাস মানে চার মাসে দুই হাজার চল্লিশ টাকা, এরপর কমপ্লিট হওয়ার পরে আপনাদের পড়াশোনা বা অন্যান্য বিষয় আগে এগিয়ে নেওয়ার জন্য এরপর মাসিক মাসিকে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে আমি আপনাদেরকে নিব। খুব বেশি দরকার নাই, আপনাদের অল্প পঞ্চাশ ষাট জন হলেও মোটামুটি তাদের নিয়ে এগিয়ে যাব, ঠিক আছে। ওকে, পুলিশ পাবলিক ভাই ভাই ঘৃণামুক্ত দেশ চাই। হ্যাঁ, ঘৃণামুক্ত অবশ্যই থাকতে হবে ভাই। আমরা তো আসলে, আমি তো বললাম যে ভাই আমরা তো আসলে মানুষ, ঠিক আছে। আমাদের যদিও পুলিশ বানানো হয়, কর্তৃপক্ষ বানানো হয়, এটা এগুলো আপনাদের বোঝা উচিত যে we are not the authority, ঠিক আছে। এখানে আমরা রাজনৈতিক মানুষ না, আমরা সরকারি লোক। এখন সরকার যে পক্ষেরই থাকবে সেই সেই সে যে নির্দেশনা দেবে সেই অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য। তো এইটা করার জন্য আমাদের একটা পক্ষ পড়তে হয় অথবা বিপক্ষে পড়তে হয়, এখানে আমাদের কিছু করার থাকে না। ওকে, ঠিক আছে দাদা। বিয়াল্লিশতম এসআই সার্কুলার কবে দিতে পারে? বিয়াল্লিশতম এসআই সার্কুলার আপনাদের নর্মাল সার্কুলার যদি দেশ মোটামুটি স্বাভাবিক থাকে আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি, সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারি হবে। তবে আপনাদের সার্জেন্ট সার্কুলারটা এই বছরই ডিসেম্বরে হতে পারে, ডিসেম্বরের মধ্যে। এর জন্য যারা এসআই কিংবা সার্জেন্ট প্রস্তুতি নিতে চান, দুইটা একসাথে করে এসআই কিংবা সার্জেন্টের আমরা লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য এই কোর্সটা আমি করবো, যে একদম পাঁচটা বিষয় আপনারা এই করতে পারবেন, পাঁচটা বিষয় পাঁচটা বিষয় একদম নিজেকে এগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভাইবা কবে, এই ভাইবার বিষয়টা আপনারা এখন দেশ যদি স্বাভাবিক থাকে, এখন মোটামুটি স্বাভাবিক আছে, তাহলে আপনাদের হয়তো আগস্টে শুরু হয়ে যেতে পারে। এখন কবে হবে সেটা জানি না। আর যদি ওই আগস্টে বললাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক দিবস, এটা সেটা নিয়ে এটা নিয়ে পুলিশ ব্যস্ত থাকতে পারে, এই বিষয়টা যদি চলে আসে তখন হয়তো এই মাসটাও না হতে পারে, ঠিক আছে। তবে আপনারা নিজেকে প্রস্তুত রাখুন। কোর্স শুরু করব ভাই, আমি ওই তো বললাম যে আমি শুরু করে দেবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি ধরে নিয়েছি যে এই মাসের এই কয়দিন আপনাদের ভর্তি নিব, এই যে আগস্ট দশ পনেরো দিন আপনাদের ভর্তি নিব, তখন আমি পনেরো তারিখ বা ষোলো তারিখ শুরু করে দিব, ঠিক আছে। এই এই এইখানে এখন ভর্তি নিতে থাকবো, মোটামুটি আপনাদের একটা মোটামুটি একটা অ্যামাউন্ট মোটামুটি মোটামুটি একটা অ্যামাউন্ট হয়ে গেলে পর আমরা মোটামুটি চালু করে দিব কোর্স, ঠিক আছে। মনে করেন এখন থেকে ভর্তি নিচ্ছি, তো মনে করেন পনেরো তারিখের মধ্যে আমি শুরু করে দিতে পারবো। যদি একটা মোটামুটি আপনাদের আগ্রহ তো অনেকেই ছিল, অনেকেই আপনার মেসেজ করছিলেন বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, যে কবে করব কবে করব, অনেকেই আছেন। তো এরকম মোটামুটি একটা অ্যামাউন্ট হলে বা মোটামুটি আপনারা যে কজন পড়তে চান এরকমই হলে আমি শুরু করে দিব, ঠিক আছে।
ক্লাস সপ্তাহে, ক্লাস সপ্তাহে ভাই আমি আপনাদের ক্লাস সপ্তাহে হয়তো আপনার দুইটা বা তিনটা হবে, তিনটা, তিনটার মতো করে নিব, ঠিক আছে? তো আপনার দুইটা নিতে পারি, তিনটাও নিতে পারি, তবে আপনাদের প্রত্যেকটা, প্রত্যেক সপ্তাহে পাঁচটা সাবজেক্টই যাতে মোটামুটি পড়া হয় সেই বিষয়টা খেয়াল থাকবে, ঠিক আছে? ওকে, আইআর এর ফিউচার ক্যারিয়ার সম্পর্কে কিছু বলেন ভাই। এই যে একটা কথা বললেন আইআর এর ফিউচার ক্যারিয়ার, আচ্ছা আমি এটা বলছি, আমি জানতাম আমার হাইট পাঁচ ফুট আট ইঞ্চি, কিন্তু গত এসআই পরীক্ষায় আমার পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি এই হাইট দিয়ে সার্জেন্ট পরীক্ষা দেওয়া যাবে? যাবে যাবে, আট ইঞ্চি তো, আট ইঞ্চি হলে মোটামুটি এটা আপনি হয়তো পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে? আট ইঞ্চি একটু বেশি কম, মানে কম হলে তো হবে না, একটু মোটামুটি আট ইঞ্চি কিংবা আট ইঞ্চির একটু বেশি হলে সার্জেন্টের জন্য এটাই। দেখেন আমি তো ঢাকা ইউনিভার্সিটির আইআরে পড়াশোনা করেছি, আইআর এর ভবিষ্যৎ আসলে আইআর এর যারা ছাত্রছাত্রী থাকে তারা অনেক স্মার্ট থাকে, তবে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে আইআর এর ভবিষ্যৎ তত ভালো না, কারণ যেহেতু এটা সাবজেক্টিভ না, শিক্ষা ক্যাডার নাই বা অন্য অন্য অনেক, বিশেষ করে নন ক্যাডারের কোনো বিষয় নাই, ঠিক আছে? যা সব সাধারণ, মানে একটা সাধারণ সাবজেক্ট, বুঝলেন, সাধারণ বিষয়গুলো আপনি পাবেন, একদম সাধারণ। মানে এখানে আপনার পলিটিক্যাল সায়েন্স থাকলে আপনি কি করতে পারবেন, আপনি শিক্ষা ক্যাডার বা অন্য অন্য জায়গায় স্কুল কলেজ এখানে ঢুকতে পারবেন। কিন্তু আইআরএ হয় কি আপনি এরকম কোনো কিছু নাই আইআরএ, এর জন্য ক্যারিয়ার হিসেবে এটা তবে বেশি ভালো না। তবে আমাদের আইআর এর বন্ধু বান্ধবরা অনেক বেশি স্মার্ট থাকে, তারা তো ভালো ভালো ক্যাডারগুলোই হয়, তারা বিসিএস ক্যাডার বা অন্যান্য ক্যাডার হয়। তারপরে এখন বর্তমানে এসআইতে আসতেছে, এসআইতে খুব কম। আমার যেমন আমার আইআরএ ঢাকা ইউনিভার্সিটির আমার ব্যাচে আমরা এসআই আছি হয়তো তিনজন, ঠিক আছে? কিন্তু এই এত এসআই কখনোই আইআর থেকে আসে না, কারণ এরা আরও ভালো জব করে, ঠিক আছে? কিন্তু আমরা এসে চলে আসছি আর কি, দুর্ভাগ্য হোক বা সৌভাগ্য হোক, ঠিক আছে, আমরা চলে আসছি, কিছু করার নাই। তো সেক্ষেত্রে মনে করেন ব্যাংক, ব্যাংক জবগুলোতে আইআর মোটামুটি ভালো টানে, প্রাইভেট ব্যাংক, ব্যাংক জব, তারপর আপনি বিভিন্ন ধরনের রিসার্চ করতে পারবেন, বিভিন্ন ধরনের ইউএন বা অন্যান্য যে বিষয়গুলো আছে রিসার্চ, রিসার্চ বা অন্যান্য যে জবগুলো আছে সেগুলো করতে পারবেন। তবে আইআর সাধারণ হিসেবে এইটা ভালো না। দাদা আমার জন্ম তারিখ এত, আমি কি নেক্সট এসআই মার্ক পাবো? আপনি একটু হিসাব করেন যে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির ভিতর আপনার কি সাতাশ বছর থাকে কিনা বয়স। জানুয়ারি ফেব্রুয়ারি, এই যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আপনার কি সাতাশ বছর পূর্ণ যদি না হয় তাহলে আপনি পারবেন। সাব ইন্সপেক্টর নিয়োগে নিজেদের ব্যক্তিগত জমি না থাকলে কি ভেরিফিকেশনের সমস্যা হয়? আহ এটা এরকম একটা নিয়ম আছে কনস্টেবল বা, তো আপনি নিজস্ব জমি বলতে কি আপনি যদি চেয়ারম্যানের ই আনতে পারেন, চেয়ারম্যানের যে হ্যাঁ আপনি এই এলাকার এই বাসিন্দার লোক, ঠিক আছে, বা তখন আপনি যদি ওই ভাইবা পর্যন্ত পৌঁছান বা চাকরি পর্যন্ত যদি হয়ে যায় তখন আপনি প্রয়োজনে এক শতাংশ জমি কোনো জায়গায় কিনে রাখলেন, ঠিক আছে, সমস্যা নেই, এটা দেখা যাবে, ও তখন বলবেন একটা না একটা কিছু পারা যাবে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, অনেকদিন পর আপনাদের সাথে অনেক সময় আড্ডা দিলাম, ভালো লাগলো। ঠিক আছে, আমি এখন থেকে নিয়মিত মোটামুটি আপনাদের সামনে আসার চেষ্টা করবো, আড্ডা দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আপনাদের সব ধরনের প্রশ্নের আনসার দিব। ঠিক আছে, আপনারা ভালোবাসা রাখবেন, ঘৃণা ছড়াবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।